গোয়ালপোখরে পুলিশকে লক্ষ্য করে গুলি চালানোর ঘটনায় মূল অভিযুক্ত সাজ্জাক আলম নিহত। পুলিশের গুলিতেই মৃত্যু হয়েছে তার। শনিবার সকালে চোপড়া সীমান্ত দিয়ে পালানোর চেষ্টা করার সময় তাকে আটকাতে গুলি চালায় পুলিশ। বাংলাদেশে পালানোর চেষ্টা করছিলেন সাজ্জাক। সাজ্জাকের গায়ে তিনটি গুলি লেগেছে। পুলিশ তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়, কিন্তু শেষ পর্যন্ত বাঁচানো যায়নি তাকে। কর্তব্যরত চিকিৎসক জানিয়েছেন, অত্যন্ত আশঙ্কাজনক অবস্থায় সাজ্জাককে হাসপাতালে আনা হয়েছিল। গুলি লেগেছিল তার বাঁ কাঁধে, হাতে এবং পায়ে। চিকিৎসা শুরুর পরেই তার মৃত্যু হয়। শনিবার সকাল আটটা পাঁচ মিনিট নাগাদ তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। সাজ্জাক বিচারাধীন খুনের আসামি ছিলেন। গত বুধবার তাকে উত্তর দিনাজপুরের গোয়ালপোখরে আদালতে নিয়ে যাওয়া হয়েছিল। সেখান থেকে আবার জেলে ফেরানোর সময় সাজ্জাক কর্তব্যরত দুই পুলিশ কর্মীকে গুলি করে পালান। আদালত চত্বরে বিচারাধীন বন্দি কোথা থেকে পিস্তল পেলেন তা নিয়ে প্রশ্ন উঠছে। ওই দুই পুলিশ কর্মীকে দেখতে শিলিগুড়ির মাটিগাড়ার হাসপাতালে গিয়েছিলেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। সেখান থেকে তিনি হুঁশিয়ারি দিয়েছিলেন, এর জবাব আমরা দেব। পুলিশ ফোর্সের উপরে কেউ একটা গুলি চালালে আমরা চারটে গুলি চালাবো। বুধবার আদালত চত্বর থেকে পালিয়ে যাওয়ার পর সাজ্জাকের আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। তার সন্ধান দিতে পারলে পুলিশ দু লক্ষ টাকা পুরস্কারও ঘোষণা করেছিল। সাজ্জাকের আরও এক সঙ্গী আব্দুলকেও খুঁজছিল পুলিশ। তিনি সাজ্জাককে পালাতে সাহায্য করেছিলেন বলে অভিযোগ। এখনও তার খোঁজ মেলেনি। জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে শনিবার ভোরে চোপড়া সীমান্তে পৌঁছয় উত্তর দিনাজপুর জেলা পুলিশের একটি দল। সেখান থেকেই সাজ্জাককে গ্রেফতারের চেষ্টা করা হয়, কিন্তু পুলিশের হাত ছাড়িয়ে তিনি পালানোর চেষ্টা করেন। তখনই তাকে লক্ষ্য করে গুলি চালানো হয়। High news network.